This is shrikhand. Shrikhand is a delicious and simple dessert recipe made with thick yogurt. আর এটা মহারাষ্ট্রে আছি, মুম্বাইতে, আর তোমাদেরকে আমি শ্রীখণ্ড বানানো শেখাবো না, সেটা কি করে হয়? অনেকেই জানে শ্রীখণ্ড দুর্দান্ত খেতে হয়, দারুণ খেতে হয়। হ্যাঁ, আমরা যারা একটুখানি মিষ্টি পছন্দ করি, মানে মিষ্টি দই এই টাইপের জিনিস, তাদের জন্য তো এটা দারুণ ব্যাপার, কারণ এটা 5 মিনিটে হয়ে যায়। সত্যি এটা ঠিক 5 মিনিটে তৈরি হয়ে যায় এবং এর জন্য লাগে বেশ ঘন একটা দই। আমি প্রথমে চিনিটাকে গুঁড়ো করে নেব এবং আস্তে আস্তে সবকটা জিনিসই দিয়ে দেবো। আচ্ছা, শ্রীখণ্ড কিন্তু নানা রকমের ফ্লেভারের হতে পারে। তুমি এর মধ্যে পাইনাপেল ফ্লেভার আসতে পারে, কার্ডামামের ফ্লেভার, কার্ডামাম তো ওরা দেয়ই, এবং নানা রকমের গরম মশলা দিতে পারো, যে কোনো আর কি, ইলাচ, দারচিনি, সেই সবের ফ্লেভারও আসতে পারে। বাট আমি যখন পাকা ম্যাঙ্গো দিয়ে এটা করি, তখন কিন্তু আমি কোনো রকম ফ্লেভার ওর মধ্যে অ্যাড করি না, কারণ আমার শুধুমাত্র ম্যাঙ্গোর ফ্লেভারটাই চাই। চিনিটা গুঁড়ো হয়ে গেছে, এবার আমি আমটাকে ওর মধ্যে দিয়ে দেবো, কারণ প্রথমে আমটা দিলে চিনিটা হতো না, ওই জন্য। এবার আমটা দিয়ে একটুখানি গুঁড়ো করে নেব, গুলিয়ে নিয়ে তারপরে দইটা দিয়ে ঘন করে নেব। ব্যাস, দইটাকে যখন ঘরে পাতা টক দই, এটাকে একদম সাদা মখমলে কাপড়ের মধ্যে রেখে ছেঁকে যেটাকে আমরা বানিয়ে নিই, ঘন যে দইটা, সেই ইয়োগার্টটা হলে সব থেকে ভালো হয়। তাহলে কিন্তু একদম ক্রিমি মালাইদার একটা সুইট ডিশ তৈরি হয়ে যাবে। আর এইটা শ্রীখণ্ডটা যে কোনো কিছুর সঙ্গে তোমার খাবারের পরে আমরা যে সুইট ডিশ খাই, মিষ্টি দই খাই, সেরকম তোমরা খেতে পারো। তবে অবশ্যই কলকাতার মিষ্টি দইয়ের সঙ্গে কিন্তু এটা আকাশ পাতাল পার্থক্য। আমি এখানে আরও দুটো আম নিয়ে নেব এবং এইগুলোকে আমি ডেকোরেশনের জন্য নেব। তারপরে প্রত্যেকটা বাটিতে বাটিতেও একটু একটু করে দেব। যত দেবো তত ভালো লাগবে, না দিলেও কোনো ব্যাপার না, এটা অপশনাল। আমার কাছে ছিল বলে আমি দিচ্ছি, আর আমার মেয়ে ভালোবাসে তাই জন্য দিচ্ছি। আর এই রুটির সঙ্গে, গরম গরম রুটির সঙ্গে এটা খেতে দারুণ লাগে। আমার শাশুড়ি মায়ের এটা ভীষণ ফেভারিট। এই কদিন ধরে উনি খাচ্ছেন আর বলছেন যে খুব ভালো লাগছে। আমি কিন্তু ওই অতটা যে চিনি দিলাম, পরে আরেকটু করে দই দিয়ে দিয়ে ওটা মিলিয়ে দেবো। আসলে এটা একটু মিষ্টি হয়, এইটা ডেজার্টের মধ্যে পড়ে, আর খেতে কিন্তু দারুণ হয়। তোমরা কিন্তু অবশ্যই একবার, মানে যারা মিষ্টি খেতে ভালোবাসো তাদের জন্য বলছি, অবশ্যই ট্রাই করো। এবং তোমরা সার্চ করলে দেখতে পাবে যে শ্রীখণ্ড, মুম্বাইয়ের শ্রীখণ্ড কিন্তু একটা অথেন্টিক ডিশ। এবং এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো। ভেরি সিম্পল রেসিপি, কোনো কিছু প্রবলেমই নেই এটার মধ্যে, যে বিশাল একটা কঠিন ব্যাপার তা কিন্তু না।